বেণী মাধব মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাবো মাধব মোহনবাশি তমাল তরুমুলে বাজিয়েছিল আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে মনির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল শুলে খাদের বাড়ি বেনি বেনি মাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে পেনি মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে মাধব কে দেখা হল বেনি মাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলেন আলোর নিচে অপুর বসে আনো স্বীকার করি দুজনকেই ছিল ভালো চুরিয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে যখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে আমি এখন পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই